পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরের SIR শুনানি কেন্দ্রে ডাক পড়েছে মেদিনীপুর পৌর এলাকার ষাটোর্ধ্ব ভোটার সালমা বিবির। সদ্য চোখের অপারেশন হয়েছে তার। শুনানিতে ডাক পাওয়ায় সেই অবস্থাতেই তিনি এসেছেন শুনানি কেন্দ্রে। কিন্তু শুনানি কেন্দ্রে এসে হয়রানির শিকার হতে হয়েছে তাকে বলে অভিযোগ। সালমা বিবির অভিযোগ, সকাল দশটা থেকে তিনি শুনানি কেন্দ্রে এসে পড়লেও দুপুর একটা পর্যন্ত তাকে বসে থাকতে হয়েছে কোনো কাজ না হওয়ায়। অসুস্থ অবস্থায় দীর্ঘক্ষণ বসে থাকায় চরম অব্যবস্থার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় সালমা বিবির বাড়ির লোকেরা। শুধু তাই নয়, শুনানি কেন্দ্রে বয়স্ক মানুষদের বসার জায়গাটুকুর ব্যবস্থা নেই বলেই অভিযোগ অন্যান্য ভোটারদের। সব মিলিয়ে মেদিনীপুরে SIR শুনানি কেন্দ্রে অভিযোগ উঠেছে অব্যবস্থা এবং হয়রানির। যদিও শুনানিতে ডাক পাওয়া ভোটারদের যাতে কোনো রকম হয়রানির শিকার হতে না হয় তার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে বলে দাবি ইআরও তথা মহকুমা শাসক মধুমিতা মুখার্জির।
আমরা দশটা দিক থেকে এসেছি, একটা বাজতে যাচ্ছে, আমাদেরকে কোনো সময় আমরাকে ডাকছে না।
মানে টেবিলের অফিসাররা ছিলেন?
হ্যাঁ, না, অফিসারে এক নম্বরে ছিল না।
আপনার এক নম্বর সিটে পড়ে কি সমস্যা হয়েছিল আপনার?
হ্যাঁ। আমার চোখে।
মানে আপনার চোখের এই জন্য আপনি
হ্যাঁ, আমি বসতে পারছি নি, আমাকে ভা- মাথা ঘুরাচ্ছে, ওই জন্যে আমি এ করেছি। বসে যাচ্ছি, বসে যাচ্ছি, ডাকছি না। আমরা দশটা দিক থেকে এসেছি, একটা- একটা বাজতে যাচ্ছে, আমরাকে ডাকে এসছি। একটা এক নম্বরে চেয়ারে ডাকছেই না, আমরা বসেই আছি ততক্ষণ থেকে। তারপর আমার ছেলে চিল্লাচিল্লি করতে তখন ডেকেছে।